আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন ডেইলি থেকে খুব সুন্দর হচ্ছে ওভারকোট কালেকশন নিয়ে। একদম হচ্ছে শেরফা ডিজাইনের মধ্যে হচ্ছে দুইটা অপশন, আর একটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ওভারকোট, যেটা খুবই মানে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের মধ্যে। সো শেরফা ডিজাইনের মধ্যে কলারটা খেয়াল করবেন, কলারে দুইটা অপশন পাবেন। তো এটা হচ্ছে একটা ডিজাইন, এর সাইজ কত হবে ভাইয়া?
কোনটা এটা? 36 থেকে 40, মানে বডি সাইজ হচ্ছে 36 থেকে 46, আর লেন্থটা রয়েছে আপনার 40।
এটা এক্সপোর্ট কোয়ালিটির 36 থেকে 46, 40। এটা এক্সপোর্ট কোয়ালিটির, ইনারও আছে, কোমরে বেল্ট আছে।
জি, 100%। ভিতরে ইনারও আছে,
এবার এটার কালার আপনাদেরকে দেখাবো, ইনার করা আছে, কালারগুলো দেখাই।
এই যে ভিতরে ইনারও দেওয়া আছে। কালারগুলো
যেমন এটা একটা কালার আছে, এটার দাম কত পড়ছে ভাইয়া?
1500 টাকা, একদম ফিক্স 1500 টাকা,
1500 টাকা। আচ্ছা, পরেরটায় চলে যাই। পরে এটা একটা কালার, একদম এক্সপোর্টের, এই যে ইয়েলো কালার, প্রাইসিং
100% এক্সপোর্ট। জি, একদম বডি সাইজ 46 প্লাস, আমরা 46ই বলছি।
46 প্লাস পড়তে পারবে। আচ্ছা, প্রাইস পড়বে 1500।
1500 টাকা
আচ্ছা, এটা একটু হ্যাঙ্গার করে দেন, 1500। এটা আছে হোয়াইটটা, এই যে প্রাইস থাকবে সেম মাত্র 1500। এরপরে যেটা দেখাচ্ছি এটাও কিন্তু শেরফা ডিজাইন, বাট দেখেন আগেরটা ছিল, এইটাও হচ্ছে শেরফা করা, বাট এটা জাস্ট এই কলারের উপরের পোর্শনটা। সো ডিজাইনে জাস্ট এখানেই তফাৎ। আর এই ডিজাইনটার মধ্যে কালার হবে আপনার টোটাল 4টা। ব্ল্যাক, এটা খুব সুন্দর একটা লাইট গোল্ডেন কালার। দাম কত এটা ভাইয়া?
সেম প্রাইস 1500 ফিক্সড,
1500 ফিক্সড। আচ্ছা, নেক্সটটাই চলে যাই, mauve pink colour, pricing red colour, দামটা কি মাত্র 1500 টাকা।
1500 টাকা।
ওকে, কয়েকটা কালার হবে দেখেন। এটা হচ্ছে কি ব্ল্যাকের উপরে স্টেপটা হচ্ছে চেঞ্জ হবে, আর এটা একদম হুবহু ক্যাটালগ ডিজাইন।
এটা একদম ব্রিটিশ স্টাইল, ব্রিটিশ স্টাইলের এগুলো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ব্রিটিশ স্টাইলের। ওকে, ব্রিটিশ স্টাইলের সাথে কোমরে এরকম বেল্ট হবে। কালারগুলো দেখাবো। কালার বলতে কি ব্ল্যাকের উপর স্টেপগুলো চেঞ্জ। আমি যদি দেখাই, এই যেটা একটা আছে, দেখতে পাচ্ছেন স্টেপ, আগেরটা এরকম ছিল, এটা এরকম, কোমরে বেল্ট আছে।
স্টেপ চেন। এটাও 36 থেকে 46 বডি, আর লেন্থ রয়েছে এটা 42
ওকে, 42 লং আর 36 থেকে 46 বডি। এটা আর একটা স্টেপ।
বডি। স্টিচ ফেব্রিক্স কিন্তু এগুলো।
এটার দাম কত ভাইয়া?
এটাও সেম প্রাইস 1500 টাকা।
1500 টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা একটা আছে সেম 1500, 1500 টাকা, বেল্ট আছে, হাতে যে কাফ ডিজাইন করা আছে, এরকম একটু নিতে পারবেন।
প্রত্যেকটার সাথে বেল্ট আছে, হাতেও কিন্তু বেল্ট, আপনার ডিজাইন আছে। হ্যাঁ, আপনার ছেলেটা খুলেও নিতে পারবেন।
প্রাইস তো একই 1500 টাকা।
জি, সেম প্রাইস।
ওকে, ফ্যাশন ডেইলি ইস্টার্ন মল্লিকার চারতলাতে 382 নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন।